আমায় করাই দিবে গো।
আল্লাহ আল্লাহ।
চারজনে চার কান্দে লইয়া বলো, চারজনে চার কান্দে লইয়া নামাই দিব আপন বসত বাড়ি। হো এলাহি, আমরা রে জীবনের কই দিন আছে বাকি। সবাই কন্যা আল্লাহ আল্লাহ আমরা মাফ করে দেন, আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন, আমরা দাদা দাদির গুনাহ মাফ করে দেন, আমাদের কবরবাসীর আযাব মাফ করে দেন।
আমিন।
আল্লাহ হাবিব ভাই তার পরিবার নিয়ে উমরায় যাবে, আল্লাহ তাদের সঙ্গে আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ মদিনার হাজিদের সঙ্গে আমাদেরকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। সবাই দোয়া করেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন, কৃষ্ণপুর পুরান বাড়ি বিল্লাল মিয়া তালুকদার সাহেবের বাড়িতে আল্লাহ মাইজ ভান্ডারী উরুস উপলক্ষে আজকের সুন্নি মহাসম্মেলন, যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সবার জীবন জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ জানি না গো কে জানে আমার মতো বাবা হারায় হাত বাড়াইছে, কে জানি মা হারায় হাত বাড়াইছে। মা তুমি আমার আগে যেও না গো মরে। ও আল্লাহ, ওই মা বাবা যাদের কবরে, আল্লাহ আমার কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দিও। মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ গো, যাদের মা বাবা কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ, মাফ করো মাফ করো গো আল্লাহ কবরের আযাব, মাফ করো মাফ
করো গো আল্লাহ কবরের আযাব।
ও আল্লাহ, গুরুস্থানের কবর আযাব মাফ করে দাও, একটা কবরও তুমি আযাব দিও না গো আল্লাহ।
আমিন।
আমরার জন্য মায়া লাগেনি ও এলাহি, আমরা দাদা দাদির গুনাহ মাফ করছনি। ও এলাহি, বড়ই পাতার গরম জলাইয়া সেই গোসল আমায় করাই দিবে গো।
আল্লাহ আল্লাহ।
চারজনে চার কান্দে লইয়া বলো, চারজনে চার লইয়া নামাই দিব আপন বসত বাড়ি হো লাগি। আমরা রে জীবনের কই দিন আছে বাকি। সবাই কন আল্লাহ আল্লাহ আমরা মাফ করে দেন, আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন, আমরা দাদা দাদির গুনাহ মাফ করে দেন, আমাদের কবরবাসীর আযাব মাফ করে দেন।
আমিন।
আল্লাহ হাবিব ভাই তার পরিবার নিয়ে উমরায় যাবে, আল্লাহ তাদের সঙ্গে আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ মদিনার হাজিদের সঙ্গে আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। যারা অভাবে আছে অভাব দূর করে দেন, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। যারা আল্লাহ যারা যেই নেক নিয়ত নিয়ে হাত বাড়ছে কোন আল্লাহ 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 আমরা এমন টাকার মালিক বানায় দাও যেন বছরে বছরে মদিনায় যাইয়া নবীরে সালাম দিতে পারি। আমি হব মদিনা সারা বেলা জারুদার রোজার কিনারে কেটে যাবে দিনাম। আমার স্বপ্ন যদি হই গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। কন্যা ইয়া রাসূলুল্লাহ। শেষ ফরিয়াদ করি আল্লাহ, যারা আজকে দান করছেন কবুল করেন, যারা আগামী বছর দান করবেন ওয়াদা করেছেন আল্লাহ তাদেরকে দেওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমার ভাই তার আম্মার জন্য দোয়া চেয়েছেন, আব্বার জন্য দোয়া চেয়েছেন, যারা যে নেক নিয়ত নিয়ে হাত বাড়াইছে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ একটা ফরিয়াদ করি রজবের চাঁদে নবী না দেখে আমরা কাফনে ঢুকায়েন না। আর একটা ফরিয়াদ করি আল্লাহ আমাদেরকে যেদিন মরণ দিবেন জুম্মার দিন মরণ দিবেন। হাদিসে পাইছি ওই দিন মরলে নাকি কবর আযাব হয় না। আল্লাহ আমরা মরণটা জুম্মার দিন দিয়ে মুরব্বীদেরকে হায়াত বাড়াই দেন, এরা যেন দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে পারে, শরীরের সুস্থ করে দেন।
আমিন। আমিন।
আল্লাহ যে যুবকগুলা মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে আল্লাহ যুবকদেরকে মার পাগল বানায় দেন। আল্লাহ অনেকগুলো পোলাপান বিদেশ যাবে যাইতে পারতেছে না, আকামার এই বিভিন্ন বিষয় টিষা জটিলতা, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেককে যাওয়ার তৌফিক দিয়ে দেন। যারা লেখাপড়া করে আপনি তরক্কি নসিব করে দেন। আল্লাহ এই বাংলাদেশে আপনি শান্তি নাজিল করে দেন, অস্থিরতা দূর করে দেন, একটা সুন্দর সমস্যার আলোকে আপনি শান্তিময় করে দেন। ওয়া সাল্লাল্লাহু আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোনরা আছে, আল্লাহ আমার মা বোনদেরকে মা ফাতেমার সঙ্গে জান্নাতি করেন।
আমিন।
আল্লাহ মা বোনদের সংসারে সুন্দর নূরের বাতি জ্বালাই দেন।
আমিন।
যাদের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, সন্তান দিয়ে মুখে হাসি ফুটাই দেন।
আমিন।
ওয়া আল্লাহ ইমন তার দানির জন্য দোয়া চাইছে। আল্লাহ বিশেষ করে মামুন তার ফুফুকে হারাইছে আজকে, আল্লাহ তার ফুফুর কবরটাকে জান্নাত বানায় দেন।
আমিন।
আল্লাহ মেহেরবানিকে আমার শাশুড়ি দুনিয়াতে নাই, আল্লাহ তার কবরটাকে জান্নাতবাসী করে।
আমিন।
আল্লাহ মেহেরবানি আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, আমার আব্বা দুনিয়াতে নাই, আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন।
আমিন।
আল্লাহ আম্মা বেঁচে আছে, আল্লাহ অনেক নেক হায়াত দান করে দেন।
আমিন।
বিহুরমতে সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।